আড়াই শতাংশ জমিতে খুবই সুন্দর ও সুসজ্জিতভাবে একটি বাড়ির ডিজাইন আজ আপনাদের জন্য নিয়ে আসছি। সেজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই বাড়িটিতে থাকবে চারটি বেডরুম, দুটি বাথরুম, একটি কিচেন রুম এবং একটি ড্রয়িং কাম ডাইনিং রুম। সামনে দুটি ব্যালকনি, একটি ফোর্স ও একটি কিচেন রুম দিয়ে বাড়ির প্ল্যান সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র বিশ লক্ষ টাকার প্রয়োজন পড়বে। আপনি যদি শুধু একতলা ছাদ দিয়ে শুধুমাত্র ছাদ কমপ্লিট করতে চান তাহলে মাত্র এগারো লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই বাড়িটি সম্পর্কে এ টু জেড আপনাদের কাছে আজ আমি উপস্থাপন করব ইনশাল্লাহ। খরচের হিসেব সহ সব কিছু বিস্তারিত আপনাদের কাছে এক্সপ্লেন করব। আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব এবং যে বিশ লক্ষ টাকা আমরা এই বাড়িটি কমপ্লিট করতে পারবো সেই জিনিসটি আমি আপনাদের কাছে এ টু জেড এক্সপ্লেন করার চেষ্টা করব। সো একটা রিকোয়েস্ট করব, না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং আমাদের যদি ভিডিওটি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে খুবই সুন্দর এবং নান্দনিক একটি ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা করেছিলাম হুমায়ুন খান নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে বাকেরগঞ্জ, বরিশাল। ভদ্রলোক আমাদের ইউটিউব নাম্বার নিয়ে আমাদের কাছে কল করেছেন। আমরা ওনার রিকোয়ারমেন্ট শুনেছি। ভদ্রলোক আমাদের সাথে ফিজিক্যাল দেখা করেছেন গুলশানে। ওনার রিকোয়ারমেন্ট শুনেছি, ওনার জায়গার আলোকে আমরা ড্র করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে দেখুন আমরা এক্সটেরিয়র ডিজাইনটা খুবই সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। আমরা সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেছি যাতে করে ক্লায়েন্ট স্যাটিসফাই থাকে। আলহামদুলিল্লাহ ক্লায়েন্ট আমাদের সব কিছু উনি স্যাটিসফাই হওয়ার পরেই কিন্তু আমরা ডিজাইনটাকে আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে করে আপনারা এখান থেকে সুন্দর আইডিয়া নিয়ে নিজেরা বাড়ি করার জন্য উৎসাহিত হতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা এখন এই বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন, বারান্দা বলি আমরা, টপ ভিউ বলি, সব কিছু কিন্তু আমরা একটু সিম্পলের মাঝে করার চেষ্টা করেছি যাতে কস্ট মিনিমাইজ করা যায়। একটি বাড়ি আসলে একজন ইঞ্জিনিয়ার যদি দক্ষ প্রকৌশলী হয়, আর তার উপর ডিপেন্ড করে আসলে সে কি বাড়িটি কি ইকোনমিক্যাল করবে নাকি অর্থনৈতিকভাবে আসলে ক্লায়েন্টকে লুজার করবে। ডিজাইনের মধ্যে কয়েক প্রকার ডিজাইন আছে, সেটা হচ্ছে ওভার ডিজাইন আর একটা হচ্ছে স্টাবল ডিজাইন। সব কিছু মিলিয়ে মডার্ন হাউস সবসময় চেষ্টা করে যেখানে যে রডটি যাবে, কলামের সাইজ যেমন হবে, Bangladesh national building code follow করেই আমরা চেষ্টা করি লোডগুলো ক্যালকুলেশন করেই ডিজাইনটাকে ড্র করার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা এখন চলুন আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ এক্সপ্লেন করি। আপনারা এখন বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে একটি বাড়ি। আমরা স্বল্প জায়গা, এখানে মেবি বত্রিশ ফিট বাই হয়তো তেত্রিশ ফিট জায়গার মধ্যে আমরা টোটালি বাড়ির ডিজাইনটা ড্র করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আপনারা কতটা সুন্দর হতে পারে। প্রিয় বন্ধুরা, কতটা সুন্দর হতে পারে দেখুন। আমরা দুটি বাথরুম রেখেছি, একটি ডাইনিং রুম, একটি কিচেন রুম দিয়ে আবার পিছনে যাওয়ার জন্য একটা আমরা এক্সিটের ব্যবস্থা করেছি। ভদ্রলোকের আসলে অনেক কষ্টার্জিত সম্পদ এটা, অনেক কষ্টের টাকা দিয়ে ভদ্রলোক এটা উপার্জন করেছে। তার এই ধারাবাহিকতা আমরা চেষ্টা করেছি যাতে এক ইঞ্চি জায়গা ওনার ওয়েস্টেজ না হয়। একজন ইঞ্জিনিয়ার যদি দক্ষ হয়, সে সবসময় চেষ্টা করবে তার ক্লায়েন্টকে কিভাবে প্রতিটা ইঞ্চি ইঞ্চি জায়গায় সে ইউটিলাইজ করতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা সেই দিকটাই মাথা রেখেছি যাতে করে ক্লায়েন্ট আমাদের প্রতি স্যাটিসফাই থাকেন, প্লাস মোটামুটি কাজ স্যাটিসফাই হইলেই কিন্তু ওনার বিল্ডিংটি সুচারুরূপে সম্পন্ন করতে পারবেন। তো আমরা ওনার ড্রয়িংটা ডেলিভারি দিয়েছি, ওনার কাজ হয়তো ঈদের পরপরই উনি রানিং করবেন। প্রিয় বন্ধুরা, এরকম বাড়ি সম্পর্কে যদি আপনাদের জানতে আগ্রহ থাকে, অথবা আপনি যদি আপনার জায়গার আলোকে, আপনার রিকোয়ারমেন্টের আলোকে, জায়গা স্বল্প হোক অথবা বেশি হোক, আপনি যদি বাড়ি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার দেওয়া আছে, আপনি আমাদেরকে কল করলে আপনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। আপনি আমাদের অফিসে এসে ডিজাইন রিসিভ করতে পারবেন, অথবা আমরা আপনাকে নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে ড্রয়িং পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন, আমরা আপনাকে আস্থা এবং বিশ্বাসের অবশ্যই মর্যাদা দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন। দেখুন, আমরা ফার্নিচারগুলোকে সেভাবে সেট আপ করেছি যেভাবে রাখার প্রয়োজন পড়েছে, যেভাবে রুমের অ্যাকোমোডেশন সাজানো সুন্দর হয় সেভাবে আমরা চেষ্টা করেছি। ভদ্রলোক আসলে কষ্ট করে টাকা উপার্জন করে, সকল মানুষই আসলে, বিশেষ করে আমাদের প্রবাসী যারা থাকেন তারা মাথার ঘাম পায়ে ফেলে আসলে অক্লান্ত পরিশ্রম করে আসলে টাকা উপার্জন করেন একটি সুন্দর আবাসস্থল তৈরি করার জন্য। আমরা চেষ্টা করি সবসময় কষ্টের টাকায় যাতে আপনি শ্রেষ্ঠ বাড়ি করতে পারেন। আপনি যদি সুষ্ঠু পরিকল্পনা নিয়ে একটি বাড়ি করেন তাহলে আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল এবং টেকসই। আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক এবং পিওর কথাগুলো আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। একটি বাড়ি শুধু করলেই হবে না, সেটা পরিবেশ বসবাসের উপযোগী হইতে হবে। আর বসবাসের উপযোগী করা যায় তখনই যখন আপনি প্রি প্রিপারেশন নিয়ে একটি বাড়ি করবেন। পূর্ব পরিকল্পনা নিয়ে যদি একটি বাড়ি করেন তাহলে সেটি পরিবেশ বান্ধব হবে, আর পরিবেশ বান্ধব বাড়িতে বসবাসের মজাটাই আলাদা। চলুন প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে বাড়িটির two D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, বত্রিশ ফিট দুই বাই চৌত্রিশ ফিট এক ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু আমরা বাড়িটির ডিজাইনটি ড্র করেছি। দেখতে পাচ্ছেন সামনে দুটি বেডরুম রেখেছি, বারো ফিট বাই তেরো ফিট, পিছনেগুলো এগারো ফিট বাই বারো ফিট। একটি কমন টয়লেট চার ফিট বাই সাত ফিট, আর একটি চার ফিট বাই সাত ফিট। সামনে দুটি ব্যালকনি রেখেছি নয় ফিট সাত বাই তিন ফিট, নয় ফিট সাত বাই তিন ফিট। ফোর্স রেখেছি আমরা একটি সাত সাত ফিট চার বাই তিন ফিট। আর হচ্ছে কিচেন রুমটা আছে আট ফিট ছয় বাই পাঁচ ফিট। একটা ব্যাক সাইডে এক্সিট এক্সিট রেখেছি।
এই বাড়িটি করতে সবকিছু মিলিয়ে মাত্র এগারোশো ষাট স্কোয়ার ফিট জায়গার পড়েছে, মানে আড়াই শতাংশ জায়গার মধ্যে আমরা শেষ করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে এস্টিমেটিং কস্টিং শেয়ার করি। আমরা হুমায়ুন খান ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি এগারোশো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ওনার যাবে চার লক্ষ আটত্রিশ হাজার দুশো চল্লিশ টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে ওনার যাবে তিন লক্ষ সাতাশি হাজার চারশো আটত্রিশ টাকা। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে ওনার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো সত্তর টাকা। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ওনার সিমেন্ট, বালি, ইট এবং রডস বাবদ যাবে এগারো লক্ষ ষাট হাজার আটশো চুরাশি টাকা। ফিনিশিং আইটেমের জন্য ভদ্রলোকের যাবে আট লক্ষ একাত্তর হাজার আটশো উনষাট টাকা। সব কিছু মিলিয়ে বিশ লক্ষ বত্রিশ হাজার সাতশো ষাট টাকার মধ্যে উনি এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে অবশ্যই থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।